দুনিয়ার মানুষেরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে যত দোয়া করে তার মধ্যে সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে বান্দা যখন মহান মালিকের কাছে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা করে, আল্লাহ তাবারক ও তাআলার কাছে দুনিয়া এবং আখিরাতের নিরাপত্তা প্রার্থনা করে, ওই দোয়াই হচ্ছে বান্দার জন্য সবচেয়ে উত্তম দোয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে ইবনে মাজার 3851 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন দাওয়াতিন ইয়াদউ বিহাল আবদু আফদালা মিন, বান্দা যত রকম দোয়া করে তার মধ্যে সর্বোত্তম দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হে আল্লাহ, হে আমাদের রব, আমি আপনার নিকট দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা প্রার্থনা করছি, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ প্রার্থনা করছি। এই দোয়া হলো বান্দার জন্য সর্বোত্তম দোয়া। কেননা যদি কোনো ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে নিরাপত্তা পেয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন যদি কারো দুনিয়া এবং আখিরাতে নিরাপত্তার জিম্মাদারি নিয়ে যায়, তাহলে ওই ব্যক্তি তো সফল কাম হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনের নিরাপত্তার চাদরে যে ব্যক্তি দুনিয়া এবং আখিরাত পার করবে, ওই ব্যক্তি তো কামিয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বেশি বেশি এই দোয়া পাঠ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হে আল্লাহ, আপনার কাছে দুনিয়া এবং আখিরাতের নিরাপত্তা প্রার্থনা করছি। মহান মালিক আমাদের প্রত্যেককে দুনিয়া এবং আখিরাতে নিরাপত্তা দান করুন। আমিন।